কি জায়গাটা কি খুব পরিচিত লাগছে? ময়মনসিংহবাসীদের জন্য এটা খুবই পরিচিত একটা জায়গা আর খুবই পিসফুল একটা প্লেস। ময়মনসিংহ শহর থেকে কিছুটা দূরে নিরিবিলি ও সবুজ সুন্দর একটা পরিবেশ হলো ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, নামেই কিন্তু তার পরিচয়। সো আজকে আমি রান্না বান্না ছেড়ে ঘোরাঘুরি ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই তো আমি রেডি হয়ে গিয়েছি। আর এই ভিডিওটা ছিল শনিবার দিন বিকালের। যেহেতু ইন্ডিয়া থেকে আমার কাকাতো ননদ এসেছে, সো তাকে নিয়ে আমরা বিকালবেলা বের হয়ে গিয়েছি ময়মনসিংহ এগ্রিভার্সিটিতে। আমরা মানে আমি, সৃজা, ত্রিধা আর শ্রাবন্তীদি, মেঘ আর আখিদি, আখিদির বড় ছেলে, আর ছোট ছেলেকে সে নিয়ে আসেনি দুষ্টামি যদি করে তার জন্য। আর শ্রাবন্তীদিকে তো চেনে নিস, তার সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম দোলের একটা ভিডিওতে। যাই হোক, আমরা একটা অটো নিয়ে বের হয়ে পড়েছি, আর জ্যাম যাতে আমাদেরকে ধরতে না পারে তার জন্য আমরা রেল লাইনের রাস্তাটা দিয়ে অটোটা নিয়ে গিয়েছিল, কিন্তু যেই কথা সেই কাজ, তারপরও আমরা জ্যামে পড়েছিলাম। সো কিছুক্ষণ জ্যামে বসে থাকার পরে আমরা একদম পৌঁছে গিয়েছি ময়মনসিংহ এগ্রিভার্সিটি বা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে। শনিবার দিন প্রচুর গরম ছিল, কিন্তু যখনই আমরা এগ্রিভার্সিটির এরিয়াতে ঢুকে ঢুকলাম তখনের আবহাওয়াটা কিছুটা ঠান্ডা ছিল, খুবই আরাম লাগছিল বাতাসটা। চারপাশটা দেখে একদম চোখে মনে হয় খুবই আরাম লাগছিল, চোখটা একদম জুড়িয়ে যাচ্ছিল সবুজ আর সবুজ দেখে। মনে হচ্ছে যে এই যে রাস্তার ধারে আমরা কিছুক্ষণ বসে থাকি, এই লেকটার ধারে কিছুক্ষণ বসে সবাই মিলে আড্ডা দেই। কিন্তু বাচ্চারা তো আসলে বসে থাকার পাত্র নয়, তার জন্য আমরা সোজাসুজি চলে গিয়েছিলাম বোটানিক্যাল গার্ডেনে, যে সেখানে সবগুলো গাছপালা বাচ্চাদেরকেও একটু দেখাবো আর আখিদি এসেছে তাকেও একটু ঘোরাবো। অ্যাকচুয়ালি আমাদের বের হতে হতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, এর জন্য বোটানিক্যাল গার্ডেনটা বন্ধ হয়ে গিয়েছিল। দুইটার থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আমরা যখন পৌঁছিয়েছি তখন বাজে সাড়ে পাঁচটা। সো আর কি করব, সেই অটোটা নিয়ে আমরা একদম চলে গিয়েছি বাংলাদেশ উদিচি শিল্প গোষ্ঠীর সামনে, মানে উদিচির সামনে, সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব। সো এই তো আমরা চলে এসেছি উদিচির সামনে, আর বাচ্চারা খালি জায়গা পেয়ে ভীষণ খুশি, তারা তো যেভাবে পারে সেইভাবেই খেলা করছে, দৌড়াদৌড়ি করছে, ভীষণ খুশি তারা অ্যাকচুয়ালি। সো এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছি একদম নদীর সামনে, ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর সামনে। এই ব্রহ্মপুত্রের উপর দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি এই নদীটা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি ব্রিজে যাওয়া যায়। একবার আমরা গিয়েও ছিলাম অনেক আগে, সেটা অনেক বছর আগে। এই তো আমরা এখানে নদীর পাড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ডিসাইড করলাম যে নৌকায় উঠবো। আর এদিকে সৃজা নামতে নামতে সৃজার একদম বেহাল অবস্থা, সে খুবই ভয় পাচ্ছিল, এতটুকু ঢালু জায়গাতেই সে খুব ভয় পায়। সো আমি যখন নামছিলাম তখন দেখতে পারলাম যে সেখানে একটা কাপল ড্রোন ভিডিও শুট করছে, মানে কাপল শুট করছে। ওই তো ড্রোনটা দেখা যাচ্ছে। এখানে যারা আসে এত নিরিবিলি জায়গা পেয়ে একটু সবাই এরকম টাইপের ভিডিও করে। আর পার্কে তো এখন যাওয়াই যায় না, পার্কে একদম ভীষণ ভিড় থাকে, মানে একদম দাঁড়ানো বা বাচ্চাদের খেলার কোনো এখন আর স্পেসই থাকে না।
প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এখানে এসে ভীষণ ভালো লাগছিল। তো আমরা সবাই নৌকায় উঠে পড়েছি। নৌকার ভেতরে আবহাওয়াটা একদম গোমট ছিল, ভীষণ গরম লাগছিল, কিন্তু প্রচন্ড আনন্দও লাগছিল।
কিন্তু
আর সবাই মিলে বের হলে কিন্তু আনন্দটা অনেকটাই বেড়ে যায়। একা একা ঘুরতে যাওয়ার থেকে কিন্তু সবাই একসাথে বের হলে আনন্দটা অনেকটা বেড়ে যায়। তো নৌকায় বসে আমরা নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম আর প্রচুর পরিমাণে ছবি তুলেছি, প্রচুর পরিমাণে ছবি তুলেছি অ্যাকচুয়ালি। আর প্রচণ্ড ভিডিও বানিয়েছি, ছোট ছোট রিলসও বানিয়েছি, যেগুলো আমি আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এই তো আমরা নেমে চলে যাচ্ছি কিছু খাওয়ার জন্য, ফুচকা টুচকা খাওয়ার জন্য। কিন্তু সবার আসলে অ্যাকচুয়ালি খুবই তেষ্টা পেয়েছিল, সো আমরা এখান থেকে কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম যার যার পছন্দ অনুযায়ী। সো এই তো আমরা এখান থেকে কিছুটা রাস্তা হাঁটছিলাম আর প্রচণ্ড গাছপালা ছিল। ত্রিধা আবার কাঁঠাল গাছ দেখতে পেয়ে এসে বলছিল, মা এই যে কাঁঠাল গাছটা, তুমি এটা একটু ভিডিও করো। সো এখানে দাঁড়িয়ে আমরা বেশ কিছুক্ষণ ছবি তুললাম। মানে এখান দিয়ে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগছিল। ওই তো সূর্যটা এখন ডুবে যাচ্ছে আস্তে আস্তে, আর আমাদেরও বাড়ি ফেরার পালা এখন হয়েই গিয়েছে প্রায়। সো আমরা কিছুটা দূর গিয়ে আবার পেছন দিকে ব্যাক করি, যে এখান থেকে রাস্তাটা অনেকটা দূরে হবে, সেজন্য আমরা সামনে আগাইনি। সো এই তো এখানে আমরা ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি, কিন্তু এখানে ফুচকাগুলো আসলে ভালো ছিল না, দেখতেও ভালো লাগছিল না, আর টেস্ট ওয়াইজ কেমন হবে সেটাও বুঝতে পারছিলাম না। সো তার অপোজিট সাইডে এই যে এই একটা স্তম্ভ ছিল, সেখানে আমি এসে আমরা এসে দাঁড়িয়েছি। এই স্তম্ভটার নাম আমি জানি না, সো আমি বলতে পারলাম না। আপনারা যদি কেউ জানেন আর আমার ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাতে পারেন। আর এখানে এসে বাচ্চারা খোলা জায়গা পেয়ে খুবই খেলাধুলা করছিল। আমাদের এখানে কিন্তু ঘোরাঘুরি শেষ। এগ্রিভার্সিটি ভেতরে আমরা একদমই যাওয়ার সময় পাইনি, কারণ সন্ধ্যা লেগে গিয়েছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর এই তো আমরা একটা অটো নিয়ে চলে এসেছি হচ্ছে শাহিনের ফুচকার দোকানে। আর শাহিনের ফুচকা তো একদম মানে খুবই পপুলার, যারা এখানে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো আমরা এখানে সবাই বসে পড়েছি ফুচকা খাওয়ার জন্য, আর যার যার মতো করে আমরা ফুচকা অর্ডার দিয়ে দিয়েছি। কারোর কাঁচা লঙ্কা দিয়ে ফুচকা পছন্দ, কারোর শুকনা লঙ্কা দিয়ে ফুচকা পছন্দ, মেঘ তো শুধু ফুচকা খেয়েছে, ভেতরে কোনো পুরি নেয়নি, আর কারোর একটু ঝাল কম।
এক
একজন যার যার পছন্দ অনুযায়ী ফুচকার অর্ডার দিয়েছি।
এই।
এই তো আমাদের ফুচকা চলে এসেছে, এইবার আমরা ফুচকা টুচকা খেয়ে বাসায় চলে যাব। সো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। সবার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করবেন, আর শেয়ার করে দিবেন। দেখা হবে পরের একটা ভ্লগে। So tata.